21শে জুলাই শুধুমাত্র একটা শহীদ দিবস নয়, 21শে জুলাই একটা আন্দোলনের নাম, 21শে জুলাই একটা সংগ্রামের নাম, 21শে জুলাই বেঁচে থাকার লড়াইয়ের নাম, 21শে জুলাই প্রত্যেকটা মানুষের নিরাপত্তার লড়াই নাম, 21শে জুলাই প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের হাতে হাতে হাত তুলে দেওয়ার নাম। 21শে জুলাই, 21শে জুলাই টাটকা তরু তাজা তেরোটি প্রাণ তাদের রক্ত দিয়ে বলে গেছিলেন চিৎকার করে, ওই পশ্চিমবঙ্গের মানুষ, তোমরা, আমরা প্রাণ দিচ্ছি আজকে, আজকে রাজপথে আমাদের রক্তের বিনিময়ে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ যাতে মাথা উঁচু করে সুসম্মানের সাথে সমস্ত নিরাপত্তার মধ্য দিয়ে, ধর্ম নিরপেক্ষতার মধ্যে দিয়ে বাস করে, আমরা প্রাণ দিচ্ছি, কিন্তু তোমরা জেগে থাকো, তোমরা জাগ্রত থাকো পশ্চিমবঙ্গের বাঙালিরা, পশ্চিমবঙ্গের মানুষরা। তাই তারা প্রাণ দিয়েছিলেন। আজকে আবার নতুন করে সে আন্দোলন সংগঠিত করার দিন এসছে বন্ধু। তাই ধর্মতলার সে প্রকাশ্য সমাবেশ শহীদ দিবসের আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে শুধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন তা নয়, আজকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তা নয়, আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করছি, আমাদেরও বয়স হয়েছে, রাজনীতি করতে করতে আমরা দীর্ঘদিন ধরে রাজনৈতিক নেতাদেরকে দেখেছিলাম, একটা পার্টি আরেকটা পার্টিকে তারা আক্রমণ করে কাজের নিরিখে, উন্নয়ন নিরিখে, তোমার পার্টি ভালো কাজ করেনি, অন্য পার্টি বলছে তোমার পার্টি ভালো কাজ করেনি। কিন্তু আশ্চর্যজনকভাবে লক্ষ্য করছি, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বুকে বিজেপির এক নেতার জন্ম হয়েছে, যে বিরোধী দলের নেতা, তিনি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন, জাতপাতের নামে হিন্দু হিন্দু, মুসলিম মুসলিম করছেন। আর সর্বক্ষণ ধরে যে নেত্রী রাত দিন সমান খেটে গরিব মানুষের পাশে থেকে প্রত্যেকটা মানুষের হাতে বিনা পয়সায় সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছেন, সেই নেত্রীকে লাগাতার ভাবে কুৎসিত ভাষার মধ্য দিয়ে আক্রমণ করছেন বিজেপিরা আর বিজেপির বিরোধী দলের নেতা, বিজেপির রাজ্য সভাপতিরা। আমরা কিন্তু মুখ বন্ধ করে আছি। আমরা তৃণমূল কংগ্রেসরা আমাদের নেত্রীর নির্দেশে একবারও মুখ খুলছি না। কিন্তু বিজেপি বন্ধ, বিজেপি জেনে রাখো, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি কোনো ধরনের কুৎসিত মন্তব্য রেখেছ, যে পেটের ভিতর থেকে আওয়াজটা বেরাবে, সেই পাঁজর ভেঙে দিব, তোমাদের সেই পাঁজর হাড় ভেঙে দিব। জেনে রাখো, যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কুৎসিত মন্তব্য করার চেষ্টা করেছো, তৃণমূলের বিরুদ্ধে যদি কোনো রকমের কুৎসিত মন্তব্য রাখার চেষ্টা করেছো। কলকাতার ধর্মতলায় প্রতিবারে ন্যায় প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হবে। এই প্রকাশ্য সমাবেশকে সামনে রেখে গোটা জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের কালিয়াচক 1 নম্বর ব্লকে আমাদের ব্লক সভাপতি সারিজুল ইসলামের নেতৃত্বে একটা প্রস্তুতি মিছিল এবং একটা পথসভা অনুষ্ঠিত হচ্ছে। একটা বিশাল মিছিল কালিয়াচক হাই স্কুল থেকে রওনা হয়ে সে মিছিল চৌরঙ্গিতে এসে শেষ হয়েছে, পথসভা চলছে। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, এখানে আছেন বিধায়িকা চন্দনা সরকার, আমাদের দলের অন্যতম নেতা সাধারণ সম্পাদক শুভদীপ সান্যাল মশাই, আমাদের দলের অন্যতম নেতা নির্মল এখানে উপস্থিত আছেন, আর সকলে আপনারা উপস্থিত আছেন। শহীদ দিবস নিয়ে এবার নতুন উন্মাদনা দিকে দিকে প্রত্যেকটা গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী সহ সর্বস্তরের মানুষের মধ্যে দেখা যাচ্ছে। আজকে আমরা 4 থেকে 5টা এই ধরনের প্রস্তুতি সভা করে এসেছি। এবার একটা শহীদ দিবস আলাদা মাত্রা রাখছে, আলাদা গুরুত্ব রাখছে। আমরা লক্ষ্য করে দেখছি বন্ধু, যে গোটা দেশ জুড়ে একটা বিশৃঙ্খল রাজনীতি পরিবেশের মধ্য দিয়ে সেখানে যে বিজেপি সরকার গোটা দেশটাকে ভেঙে চুরমার করে দেওয়ার একটা ঘৃণ্য চক্রান্ত করছে, সাম্প্রদায়িক হানাহানির মধ্য দিয়ে নিজের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটাকে ভাগ করে দেওয়ার মধ্যে চেষ্টা করা হচ্ছে। হিন্দু মুসলিম ভাই ভাই, দীর্ঘদিনের যে ইতিহাস ভারতবর্ষের সংবিধানে এরা প্রথম ধাপে লেখা যে ধর্ম নিরপেক্ষতা, সে ধর্ম নিরপেক্ষ জলাঞ্জলি দিয়ে ধর্মের নামে মন্দির মসজিদের নামে মানুষকে ভাগ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। গোটা ভারতবর্ষে যখন একটা উত্তাল রাজনৈতিক পরিবেশের মধ্য দিয়ে সাধারণ মানুষ কি করে বাঁচবেন, সাধারণ মানুষ কোন পথে হাঁটবেন, সাধারণ মানুষ কি করে খাবেন, সাধারণ মানুষের মাথার উপরে করে ছাদ থাকবে, বেকার যুবক কি করে কাজ পাবে, ছেলেরা কি করে শিক্ষা পাবে, শ্রমিকরা কিভাবে তার ন্যায্য অধিকার পাবে, কৃষকরা কিভাবে তার ফসল উৎপাদিত ফসলের দাম পাবে, এই নিয়ে যখন মানুষ চিন্তিত, তখন শুধুমাত্র বিজেপি সরকার কেন্দ্রে বসে ধর্মের নামে মানুষের মাথার ভিতরে ধর্মের বিষ ঢুকিয়ে দিয়েছেন, যাতে করে এই সমস্ত পেটের খাবার জন্য মানুষ আন্দোলন করতে না পারে বিজেপি সরকারের বিরুদ্ধে, বেকার যুবক হাত পেতে কাজের জন্য যেন আন্দোলন করতে না পারে বিজেপি সরকারের বিরুদ্ধে, তাই ধর্মের নামে মানুষকে বিভক্ত।
সমস্ত জেলার সমস্ত ব্লকে বিভিন্ন স্তরের যারা শাখা সংগঠন আছে, মাদার থেকে শুরু করে যুব থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে ইনট্যাক্ট প্রেসিডেন্ট থেকে শুরু করে শিক্ষা সংগঠন থেকে শুরু করে সমস্ত ব্লক প্রেসিডেন্টরা ইতিমধ্যে আমাদের সমস্ত ব্লকে প্রস্তুতি সভা শেষ করেছে।
আজকে কালিয়াচক 1 ব্লক মাদার প্রেসিডেন্ট শরীরুল ভাইয়ের নেতৃত্বে এই যে মহামিছিল, এই মহামিছিলে আজকে আমরা অংশগ্রহণ করেছি। কারণ আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা জানি 21শে জুলাই মানেই আমাদের আবেগ, 21শে জুলাই মানেই আমাদের লড়াইয়ের অঙ্গীকার। কারণ এই 21শে জুলাই আমাদের কাছে একটা তাৎপর্যপূর্ণ দিন। এই 21শে জুলাইয়ের জন্য আমরা প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সকলে কিন্তু তাকিয়ে থাকি। কারণ 1993 সালে সিপিএমের হারমাদ বাহিনীর বিরুদ্ধে যেভাবে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি লড়াই করেছিলেন, আমরা জানি সেই লড়াইয়ে 13খানা তরতাজা যুবক প্রাণ দিয়েছিল এবং স্বচ্ছ ভোটাধিকার আমাদের সৎভাবে যাতে ভোট নেওয়া যায় সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী লড়াই করেছিলেন। সেই লড়াইয়ে আমাদের মুখ্যমন্ত্রী জয়লাভ করেছিল। আজকে দেখুন, প্রতিটা মানুষের কাছে ভোটার কার্ড আছে, প্রতিটা মানুষের আইডেন্টি কার্ড আছে, প্রতিটা মানুষ আজকে ভোট দিতে পারে। সেই লড়াই কিন্তু থেমে থাকেনি। আজকে লড়াইয়ের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী উঠে এসেছেন। আপনারা জানেন এখন যে বর্তমান আমাদের লড়াই মুখ্যমন্ত্রী করছেন, আজকে আপনারা দেখবেন কয়েকদিন আগে যে ঘটনা হয়েছে বিভিন্ন রাজ্যে, আমরা দেখতে পাচ্ছি বিজেপি শাসিত বিশেষ করে যে সমস্ত রাজ্যে যে সমস্ত ক্ষমতা দখল করে আছে, সেখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাঙালিদের উপর নিপীড়ন হচ্ছে, বাঙালিকে অন্যায়ভাবে মারা হচ্ছে, নানা রকম পাশবিক অত্যাচার করা হচ্ছে। তার বিরুদ্ধে একমাত্র নেত্রী, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লড়াই করছেন এই বাঙালিয়ানার জন্য, বাঙালি সত্তাকে বাঁচার জন্য, বাংলা ভাষীদের বাঁচার জন্য। আমরা যদি গুজরাটে যাই আর যদি আমরা বাংলা কথা বলি তাহলে আমাদের অন্যায় কিসের? আমরা যদি উড়িষ্যায় গিয়ে বাংলা কথা বলি তাহলে আমাদের অন্যায় কিসের? আমরা যদি বিহারে গিয়ে বাংলা কথা বলি তাহলে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, বাঙালি সত্তাকে বাঁচাতে হবে, বাঙালিয়ানাকে বাঁচাতে হবে। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। এই বৃহত্তম দলে আমাদের মধ্যে কোনো যদি ভুল ত্রুটি থাকে আমরা সেটা শুধরে নিব। আগামী 26-এ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। তাই আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি, এই যে আমাদের 21শে জুলাই, এই 21শে জুলাই সকলে পায়ে পায়ে উড়িয়ে তুলো, আমাদের দলে দলে ধর্মতলা চলো এবং আমরা এই ঐতিহাসিক সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য মালদা থেকে বিশেষ করে 15 থেকে 20 হাজার মানুষ আমরা সমবেত হব। ঐতিহাসিক সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা ধর্মতলা গিয়ে হাজির হব। তাই সকলকে আমি আহ্বান জানাই, এই কালিয়াচকবাসীকে আপনারা সকলে আসুন, আমরা 21শে জুলাই সমবেত হই, মমতা ব্যানার্জিকে আরো শক্তি যোগাই। আমরা তৃণমূল কংগ্রেসের ভাইরা এক হয়ে সেই মঞ্চে হাজির হই। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা।
বিজেপির যিনি নেতা, রাজ্যের বিরোধী দলের নেতা, এখানকার যে একটা হাফ প্যান্ট পরা মন্ত্রী হয়েছেন কেন্দ্রের, আর বিজেপির কর্মীরা জননেত্রীদের গোটা ভারতবর্ষের মানুষের মন জয় করেছেন, অন্তরে স্থান দিয়েছেন, তাকে কুৎসিত ভাষায় আক্রমণ করছেন, জাতপাতের নামে মানুষকে ভাগ করে দেওয়া একটা ঘৃণ্য চক্রান্ত করছেন, মমতা ব্যানার্জিকে মমতা বেগম বলে কটাক্ষ করছেন। সে কারণে বলেছি যে পাঁজর যে পেটের ভিতর দিয়ে কথা বলে বেড়াচ্ছে, সে পাঁজরটা ভেঙে দিন, সে কথা বলা হয়েছে। আর শহীদ দিবস, আমাদের সেই শহীদ দিবসে কালিয়াচক হাজার হাজার মানুষ যাবে। মালদা থেকে আমরা প্রায় 5,000 15,000 মানুষকে নিয়ে যাব। আমাদের 50 থেকে 60টা বাস যাচ্ছে, 250 ছোট গাড়ি যাচ্ছে, বাদ বাকি সবাই ট্রেনে যাচ্ছে। আমরা সেই ঐতিহাসিক সমাবেশে মালদার সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা উপস্থিত থাকবো, এই আশা আমাদের আছে।
আজকে একই ব্লকে দুই জায়গাতে র্যালি হচ্ছে।
এখানে তৃণমূল কংগ্রেসের র্যালি হয়েছে, অন্য জায়গায় আর কোথাও কোনো র্যালি হচ্ছে না। আমাদের জানা নেই, আমরা যাই না, আর অন্য কোনো র্যালিকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির র্যালি, সভা, পথসভা, এটাই হচ্ছে আসল। অন্যটা কোথায় করে যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে দল কড়া ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের ভাবছেন ইতিহাস 300 বছরের পশ্চিমবঙ্গে আমরা জাত পাতের নামে ভাগ হয় না, আমরা হিন্দুর নামে ভাগ হয় না, আমরা মুসলমানের নামে ভাগ হয় না। এটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। এখানে নজরুল ইসলামের জন্ম, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, এখানে রামমোহন রায়ের জন্ম, এখানে স্বামী বিবেকানন্দের জন্ম। এই মাটিতে মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, মাস্টারদা সূর্য সেন, আশফাকুল্লাহ খানের মতো বিপ্লবীরা জন্মগ্রহণ করে ইংরেজকে তাড়িয়েছিলেন। আর তুমি বলছো জাত পাতের নাম বলে আমাদের মধ্যে ভাগ করে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে বন্ধু বিজেপি। যে মুখ দিয়ে হিন্দু মুসলিম বলবে সে মুখের সমস্ত দাঁত কপাটি ভেঙে দিব, তোমাদের সমস্ত চিঠি ছিঁড়ে দিব। যে যারা কুৎসিত মন্তব্য করার চেষ্টা করবে। আর পাশাপাশি ভাবে দুই দালালকে বলতে চাই, চরঙ্গি মোড়ের মাঠ থেকে এখানে আমরা লক্ষ্য করে দেখছি কংগ্রেসীরা, সিপিএমরা দালালে রূপান্তরিত হয়েছে, মুসলমানের ঠিকাদার হয়ে গেছেন কংগ্রেস। কংগ্রেসরা বলছেন আমরা মুসলমানের ঠিকাদার, সিপিএমরা বলছেন জোর করে মুসলমানের ভোট ভাগ করবো। মুসলমান তো বোকা নয়, তারা জানে যুগ যুগ ধরে মুসলিম সম্প্রদায়ের মানুষরা প্রমাণ করেছেন আমরা লড়াই করতে পারি, আমরা দেশের জন্য রাজ্যের জন্য প্রাণ দিতে পারি, রক্ত বয়ে দিতে পারি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি। ভাই ভাই আমরা একসাথে চলবো আমরা, এটা বিগত দিনে প্রমাণ হয়েছে। বন্ধ সিপিএম, বন্ধ কংগ্রেস, তোমরা বিজেপিকে জেতানোর জন্য দালালি করছো। তোমাদের একটা ভোট হওয়া মানে বিজেপিকে জিতিয়ে দেওয়া। এই সিপিএম কংগ্রেস দালাল থেকে সাবধান থাকুন বন্ধ, এরাই শেষ করে দিবে। বিজেপিকে ডেকে নিয়ে এসে দেশ তৈরি করবে, বিজেপিকে ডেকে নিয়ে দিল্লি তৈরি করবে, বিজেপিকে ডেকে নিয়ে গুজরাট তৈরি করবে, উড়িষ্যা তৈরি করবে, রাজস্থান তৈরি করবে, মধ্যপ্রদেশ তৈরি করবে, যেখানে গরিব মানুষ বাঙালিদেরকে পিটিয়ে পিটিয়ে ডিটেনশন ক্যাম্পের নাম করে ঘরের ভিতরে ঢুকিয়ে ইলেকট্রিক শর্ট দেওয়া হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের তাদেরকে বেল দিয়ে পিটানো হচ্ছে, পুলিশরা বুকের উপরে চেপে লাঠি দিয়ে বুট দিয়ে আমাদের এখানকার পরিযায়ী শ্রমিককে মারছে। যারা বিদেশে কাজ করছেন, অন্য রাজ্যে কাজ করছেন, যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা সাবধানে যান। সিপিএম বলবে না, কংগ্রেস বলবে না, তারা শুধু ভোটের জন্য বসে আছে, কালিয়াচকের বিধায়ক হওয়ার জন্য বসে আছে। আবার লোকসভার মতো কালিয়াচকের মানুষকে বোকা বানিয়ে আবার একটা এমএলএ জিতে যাবো। তাদেরকে এবারে কালিয়াচকের মানুষ লোকসভা ভোটের পরে বুঝে গেছে, মমতা ব্যানার্জিকে ছেড়ে এখানে চলবে না। গরিব মানুষের বন্ধু মমতা ব্যানার্জি, সাধারণ মানুষের বন্ধু মমতা ব্যানার্জি।
বাংলা কথা বলি, তাহলে আমাদের অন্যায় কিসের? আমরা যদি একটা গুজরাটি ভাইকে, উড়িষ্যা ভাই, উড়িয়াদেরকে, আমরা যদি বিহারিদেরকে জোর করে বাংলা কথা বলাই, তাহলে কি তারা খুশি হবে? কোনোদিন খুশি হবে না। কারণ সকলের নিজস্ব একটা ব্যক্তি সত্তা আছে, সকলের নিজের নিজের ভাষা স্বাধীনভাবে। এই ভারতবর্ষ হলো একটা স্বাধীন ভারতবর্ষ, সকলে নিজের নিজের ভাষা বলতে পারে, সকলে নিজের নিজের রাজ্যের মাতৃভাষা আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমবঙ্গের বাঙালিদের যেভাবে বিজেপি শাসিত রাজ্যে বিজেপি ক্ষমতা থাকার কারণে যেভাবে মারা হচ্ছে, মুখ্যমন্ত্রী গর্জে উঠেছেন। আপনারা জানেন গতকাল আমাদের যে লড়াই, যে মুখ্যমন্ত্রী নিজে তিনি পথ মিছিল করেছেন, আমাদের জেলায় জেলায় পথ মিছিল হয়েছে, তার বিরুদ্ধে ধিক্কার জানিয়েছি আমরা এই বাঙালি সত্তাকে বাঁচার জন্য। তাই আমাদের সকলকে আমাদের অনুরোধ, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছে, আমরা সকলে আবেদন জানাই যে আমরা সকলে গর্জে উঠি। এই যে 21শে জুলাই আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ এবং আমাদের বাঙালি সত্তাকে বাঁচাতে হবে। মুখ্যমন্ত্রী আমাদের জন্য লড়াই করছেন এবং মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার নাগরিককে সুরক্ষা দেওয়ার জন্য সবসময় লড়াই করে যাচ্ছেন। আমরা 21শে জুলাই সাক্ষী থাকবো আমাদের নেত্রীর ভাষণ শোনার জন্য, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির বক্তব্য শোনার জন্য। আগামী দিনে 26শে বিধানসভা নির্বাচন।
দিদি মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের হাতে হাতে সুযোগ সুবিধা তুলে দিচ্ছে, সেই মমতা ব্যানার্জি আগামী দিনে সমস্ত মানুষকে নিরাপত্তা দিবে। হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান নয়, মানুষকে নিরাপত্তা দিবে তৃণমূল কংগ্রেস। তাই শহীদ দিবসে প্রকাশ্য সমাবেশে তিনি আমাদের সামনে ঘোষণা করবেন, আর তার ঘোষণার মধ্য দিয়ে আমরা এলাকায় এসে সর্বস্তরের মানুষকে একত্রিত করে প্রত্যেকটা মানুষের হাতে হাতে সরকারি অনুদান পৌঁছে দেওয়ার দায়িত্ব নিব বন্ধ।
বেঁচে থাকেন সিপিএম থেকে, বেঁচে থাকেন কংগ্রেস থেকে, আর সাম্প্রদায়িক শক্তি যারা আমাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলাদেশে তাড়িয়ে দিতে চায়, সে বিজেপি থেকে সাবধান থাকুন কালিয়াচকের মানুষ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়বো, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়বো, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়বো, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়বো।
মহামিছিলে ডাক দেওয়া হয়েছিল 21শে জুলাইয়ের সমর্থনে। আমাদের কালিয়াচক 1 নম্বর ব্লক থেকে হাজার হাজার কর্মী 19 তারিখে রওনা দিবে 18 মাইল পার্কিং থেকে। সেটারই প্রস্তুতি সভা যে 21শে জুলাইকে সাফল্যমণ্ডিত করার জন্য কালিয়াচক ব্লক আজকে মহামিছিলের ডাক দিয়েছিল। মহামিছিলের ডাক দিতে গিয়ে আজকে যে মিছিল হয়েছে আপনারাও দেখেছেন, সেই মিছিলটা কী রূপ নিয়েছে। কর্মীদের মধ্যে উৎসাহ আছে বলেই তো আজকে হাজার হাজার কর্মী ছিল।
জেলা সভাপতি আব্দুর রহিম বক্সী সাহেব রয়েছেন, আমাদের বৈষ্ণবনগর বিধানসভার বিধায়িকা চন্দনা সরকার মহাশয়া রয়েছেন, আমাদের এখানে মহিলা প্রেসিডেন্ট থেকে শুরু করে এবং ব্লক নেতৃত্ব রয়েছে, জেলা পরিষদ আব্দুর রহমান দা রয়েছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট লেখাতা থেকে শুরু করে এবং প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, গ্রাম পঞ্চায়েতের মেম্বার রয়েছে, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং রয়েছে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চল নেতৃত্ব এবং বুথ থেকে আসা কর্মী সমর্থকরা। সবাইকে আজকে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য এবং আজকের এই মিছিলকে সফল করার জন্য জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি কালিয়াচক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা
আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করছে। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বিজেপির যারা কুৎসিত করছে তাদের মেরে দাঁত ভেঙে দেবে, এগুলো কি বলবেন?
ওটা অবশ্যই একদম আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বলেছে, উনি বলেছেন, ঠিক বলেছেন, উনি না বললে আমি বলতাম। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যে পাচ্ছে, এই বিজেপির 2 টাকার নেতা, 3 টাকার নেতা, 4 টাকার নেতা, সব নেতাই উল্টাপাল্টা কথা বলছে। মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেরকম কথা বলার ওদের অধিকার রয়েছে? ভুলভাল কথা বললে আমরা ছেড়ে কথা বলবো নাকি? খালি পাঁজর না, চাম টাম সবই ছুটিয়ে নিব ওদের। এরপর থেকে যদি বলেছে।
বৈষ্ণবনগর বিধানসভার বিধায়িকা চন্দনা সরকার মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি।